BD blacksmith চ্যানেলে সবাইকে স্বাগতম। BD blacksmith channel মানেই হলো বাংলাদেশের কামার। আমি আজকে আপনাদের দেখাতে চাচ্ছি একটা বাতিল দাও দিয়ে কিভাবে সুন্দরভাবে একটা নিরান সোল বানানো যায়। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন আপনারা এখন যে একটা ভাঙা বাতিল দাও দেখছেন, এই দাওটা দিয়ে কিন্তু আমি একটা সোল দাও সুন্দর করে বানাবো, যেটা দিয়ে খেজুর গাছ এবং বাঁশ কাঠ সব কাটা যাবে। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন কিভাবে কি বানানো হয়। আর আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
তুই আর কাদা ছিল। কাছে এসে ধর। বলে রাখ। কাছে এসে
পারছেন?
না, রাধাই মামার কাছে আমার তো একজন আমার চলে গেছে।
কাছে একবার ফোকাস দি।
কি করে?
গাড়ি চলে
হ্যাঁ,
মাটার গাড়ি শোনা করে বেশ বলে
আমার মামা কাম করে এটা এটা টানা খাই
যাতে দে
কাম করে কাম করতেছি।
এখন বানাইলে দুই ঘন্টা ভরিয়ে ভিডিও করো। হালকা।
এইভাবে কাম করে।
ওই পাশে যাই চলে যাতে।
বন্ধ করবো?
টাকার ওই টিকটকে ছাড়া লাগবে।
সেনি ও এবারে আই তো ভেঙে গেছে আগা বুঝছে দাদা মিশতে ধরেছিল যে।
আপনারা দেখছেন একটা বাতিল দাও দিয়ে কত সুন্দরভাবে একটা choldaw তৈরি হলো। তাই আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে লোহা কখনো নষ্ট হয় না। তাই ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর BD Blacksmith মানেই কিন্তু বাংলাদেশের কামার, তাই আপনার সাপোর্টেই আমাদের চ্যানেলটাও একদিন অনেক বড় হয়ে যাবে। তাই প্লিজ আপনাদের রিকোয়েস্ট করে বলতেছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা কোন?
কাছে।
হ্যাঁ।